ছোট ছোট দোয়া দিয়েই আমার কোরআনের চ্যানেলটা আমি শুরু করি এবং করার চেষ্টা করি, আবার কোরআনের কথা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে দুইটা এক ছোট ছোট কিছু দোয়ার কথা বলে আমি শুরু করছি। প্রথমেই আমরা জানি যে ইসলামে পাঁচ কলেমা, মতান্তরে কেউ বলে চার কলেমা। কলেমার নাম আমরা অনেকেই জানি, পারি, তারপরও আমল করি না। যেমন কলেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু, কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, তেমনি কলেমা তাওহীদ, কলেমা তামজিদ এবং কলেমা রদ্দে কুফুর, আবার ইমানে মোজাম্মাল, ইমানে মুফাসসাল, এরকম অনেক আছে। কিন্তু সবগুলো দেখা যায় যে করতে গিয়ে কোনোটাই হয় না। তাই আমি যাতে করতে পারি এবং যেটা আমার কাছে সহজ মনে হয় এবং মনে রাখতে পারি সেগুলো আমরা চেষ্টা করব করার জন্য। তার অর্থ এই না যে আমরা ওগুলোও করব না, কিন্তু দেখা যায় সবগুলো কোনোটাই কোনোভাবেই হয় না। মুখস্থ করা আছে, আমরা দেখছি, আমরা রেখে দিচ্ছি, সবাই করছে, কিংবা দেখে একবার পরে আর লাগছে না, এত করব হচ্ছে না, কোনোটাই হচ্ছে না। তা যাতে আমরা করতে পারি সেই হিসাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা যাতে করতে পারি। আমরা কলেমা তাই অবশ্য সবাই জানি এবং করি, করতে পারবো ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি প্রতি নামাজে 10 বার করে পড়লে 5 ওয়াক্ত নামাজে আপনার 50 বার হবে, আর যদি 20 বার করে পাশ করে 100 বার হবে। কত সহজভাবে আপনি করতে পারছেন। কয় সেকেন্ড লাগবে, কয় মিনিট লাগবে, ঘন্টা তো লাগার প্রশ্নই আসে না। এরপর আমরা চাইলে কলেমা শাহাদাতটা পড়তে পারি। এখন কলেমা তাইবা পড়লে আমার আপনার লাভ কি? অনেক লাভ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা অন্তরের সাথে এখলাসের সাথে লোক দেখানো বা মুনাফিকি মুক্ত লা ইলাহা ইল্লাল্লাহু বলে, তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এমনকি এই কলেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথে কবুল হয়ে যায়। তবে সত্য হলো যদি কালিমা পাঠকারী কবিরা গুনাহ হতে বেঁচে থাকে। অপর এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমানের 70টি শাখার মধ্যে সর্বোত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এবং সর্ব রাস্তা হতে কষ্ট জিনিস সরানো সর্বনিম্ন শাখা, লজ্জা ইমান একটি বিশেষ শাখা, মুসলিম শরীফ। আরও তো এটা আমি ইতিমধ্যে আলোচনা করেছি, কিন্তু বেশি বড় কেউ মেনে নিতে চায় না, করতে চায় না, তাই ছোট আকারে বোঝানোর চেষ্টা করছি যে, এবং এই কলমা পড়ার সাথে সাথে আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি আছে, নূর এর খুঁটিটা হেলতে দুলতে হেলতে দুলতে থাকে। তখন আল্লাহ খুঁটিকে বলে যে তুমি থামো। খুঁটি আল্লাহর সাথে কথা বলে যে আমি কলমা পড়নিওয়ালার গোনা মাপ না করা পর্যন্ত আমি খুঁটি থামবো না। তখন আল্লাহ তাআলা বলে আমি মাফ করে দিলাম, খুঁটি তুমি থামো। তখন খুঁটি থেমে যায়। আর শেষ বাক্য যদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে সে জান্নাতি। এতগুলো একটা ছোট্ট লাইনের মধ্যে এতগুলো ফজিলত, এতগুলো মর্তবা, এতগুলো পুরস্কার আল্লাহ দিচ্ছে, আর আমরা কি চাই? আশা করি ইনশাল্লাহ আমরা সবাই পারবো। আল্লাহ হাফেজ।